শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন সময় হলো ওই সকাল নটা পঁয়ত্রিশের মতো। তখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা এখন শুরু করলাম তো কী হয়েছে, সকালটা কিন্তু আমার অনেক আগেই হয়ে গেছে, আমার অনেক কাজই সারা হয়ে গেছে। যেমন ধরো বাসি কাজ, তোমাদের দাদা ভাইয়ের টিফিন, তারপরে স্নান পুজো সব হয়ে গেছে। এখন মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম, আবারও রান্নাঘরে ঢুকে বললাম। ওদিকে তোমাদের দাদাভাই অফিস যাবে বলে বেরোচ্ছে, আর ওদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো ভাবলাম চলো মেয়ের আর আমার টিফিনটা বানিয়ে নিই, দুজনে একসঙ্গেই খেয়ে নেবো। তো আজকে তোমাদের দাদাভাইকে রুটি আর তরকারি দিয়েছি, আর ভাসুরও টিফিনে রুটি তরকারি খেয়ে যাবে, তাই আমাদের জন্যও রুটি করে নিলাম। আর ঢ্যাঁড়সের তরকারি, একটুখানি ওটস আর দুটো ডিম সেদ্ধ, একটা মেয়ের আর একটা আমার। আর এদিকে মেয়েকে দেখো রুটিগুলোকে টুকরো টুকরো করে ছিঁড়ে দুধের মধ্যে দিয়েছি আর চিনি দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখন দেখো উচ্ছে ভাজবো, তাই আগে থেকেই নুন আর লেবু রস দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দিলে কী হবে বলো তো, উচ্ছেটা আর তেতো লাগবে না, অনায়াসেই উচ্ছে ভাজাটা খেতে পারবে, আর তেতো লাগবে না। যারা ধরো তেতোর জন্য উচ্ছে ভাজা খাও না, তাদের কিন্তু এই টিপসটা ফলো করা দরকার। তেতো খাওয়াটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। আমার ওইটুকু মেয়ে জানো উচ্ছে ভাজা খায় দেখলে তোমরা অবাক হয়ে যাবে। ওদেরকে ছোটোবেলা থেকেই আমি উচ্ছে খাওয়ানোর অভ্যেস করিয়েছি, জানো তো। ওদের তরকারির মধ্যে, ওদের তো আলাদা তরকারি করতাম, তো ওদের তরকারির মধ্যে আমি প্রত্যেক দিনই এক টুকরো করে উচ্ছে দিয়ে দিতাম। ওই খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। আর আমারও ভীষণ ভালো লাগে উচ্ছে খেতে, উচ্ছে ভাজা বলো উচ্ছে ভাতে বলো, আমার খুব ভালো লাগে। তো এখন তো রান্নাবান্না কিছুই করবো না, সবজি আরও কেটে রেখে দিলাম, পরে রান্নাবান্না করব। আগে আমি ঘরগুলো ডাস্টিং করে গুটিয়ে নিই, তারপরে গিয়ে রান্নাবান্না করব। তোমাদের দাদাভাইও অফিসে বেরিয়ে গেল, আর ও অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি ঘর ডাস্টিং করা শুরু করলাম। আজকে ঘরটা একটুখানি ডিপ ক্লিন করে নিচ্ছি।
বাড়ির বউদের শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক, কাজ কিন্তু করে যেতেই হয়, কাজের ফাঁকি দেওয়া যায় না, নিজেদের দায়িত্ব পালনের কোনো ত্রুটি রাখা যাবে না। আর বাড়ির বউরা যদি শরীর খারাপ নিয়ে একটু বসে যায় তাহলে পুরো সংসারটাই অচল হয়ে যায়, তাই না বলো? যেমন ধরো আজকে আমার পায়ের ভীষণ ব্যথা হচ্ছে, তোমাদেরকে তো কয়েকদিন ধরে বলছি, তো টনটন করছে, নখটা উঠেও যাচ্ছে না, তেমনিভাবে একটুখানি চামড়ে লেগে আছে, আর আমি ভয়ে তুলতেও পারছি না। যদি যদি সাহস করে তুলে দিই তাহলে কিন্তু ঝামেলাটা তখনই শেষ হয়ে যায় আর ব্যথাও হয় না। কিন্তু ওই যে প্রচণ্ড ভয় লাগছে, তার উপরে ব্যথা তো লাগবে, এমনিতেই ব্যথা হচ্ছে বলো, ওই ভেবে আমি তুলছি না। আমার খুব কিন্তু কষ্ট হচ্ছে কাজ করতে, খুব অসুবিধে হচ্ছে। মানে আমি যে এই কাজগুলো করছি না, অনেক সাবধানে করতে হচ্ছে। তার মধ্যে বাচ্চা মেয়েটাও ছোটাছুটি করছে, ওকে বলছি মা সাবধানে ছোটাছুটি আরও কর, আমার পায়ের ওপর একটুও লাগাস না, যদি লেগে যায় তো এত চিরিং করে উঠছে, এত ব্যথা হচ্ছে যে আমি কি বলবো। এমনকি আমি নাইটি পর্যন্ত পরতে পারছি না, মানে নাইটির নিচটা ওই লেগে যাচ্ছে নখে, তখনই চিড়িং করে উঠছে। তো যাই হোক, প্রচণ্ড ব্যথা, তার মধ্যে কিন্তু ঘরে সমস্ত রকমের কাজ একার হাতে সারতে হচ্ছে,
চাইলেও রেস্ট নিতে পারবো না।
আসলে কি বলতো, বাড়ির বউদের শরীর খারাপ থাকলেও মনের জোর নিয়ে
কাজ করে যেতেই হবে,
না হলে সংসারটা অচল হয়ে যাবে। তাই হয়তো ভগবান নারীদেরকে অনেক শক্তি দিয়েছে, সহ্যের ক্ষমতা দিয়েছে। তাই জন্য হয়তো আমরা সব কিছু অতিক্রম করে সব বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারি। সংসারের একটু ভালোর জন্য আমরা বউরা কত কী করি, নিজেদের কথা তো ভুলেই যাই, কত কিছুই না স্যাক্রিফাইস করি। একটা সুস্থ সুন্দর স্বাভাবিক সংসার গড়ে তোলার পেছনে কিন্তু বউদের অক্লান্ত পরিশ্রম থাকে। সারা দিন অক্লান্ত পরিশ্রম করে বলেই সংসারটাকে সুন্দর করে রাখতে পারে। আর যদি অক্লান্ত পরিশ্রম না করে তাহলে কি আর সংসারটাকে সুন্দর করে রাখতে পারবে? মোটেও নয়। বউ হলো ঘরের লক্ষ্মী, ঘরের সৌন্দর্য। ঘরের লক্ষ্মীশ্রী কিন্তু বউদের ওপরই নির্ভর করে, আর ঘরের লক্ষ্মীশ্রী নির্ভর করে বউদের অক্লান্ত পরিশ্রমের ওপর। এখানে দেখো ঝাড় দিতে দিতে ঝাঁটার মধ্যে যে মোজাটা পরিয়েছিলাম ওটা খুলে পড়ে গেল, তাই আবার ঠিকভাবে পরিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো একটা টিপস, কারণ তুমি যদি পরিশ্রম না করো তাহলে কিন্তু কাজগুলো গুছিয়ে করতে পারবে না, তাই অক্লান্ত পরিশ্রম তো করতেই হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজই হয়ে গেল।
ডাস্টিং করাও হয়ে গেল, চাদরটাও পাল্টে নিলাম, আর ঘরটা ঝাঁটতে এখন ঘরটাও মুছে নিচ্ছি। এদিকে মেয়েটা দেখো না কেমন লাফালাফি করছে বিছানাটার ওপরে। আসলে ও কী করবে, খেলার সাথী নেই, তো ওই জন্য ওই আমার সাথে যতটুকু পারে খেলে আর কি। আর আমিও তো সেরকম একটা টাইম দিতে পারছি না, কারণ আমিও তো সংসারের কাজে ব্যস্ত। যতই ভাবি যে তাড়াতাড়ি কাজ বাজ করে ওর সাথে খেলা আরও করবো, কিন্তু হয় না, সেই কোনো না কোনো কাজ লেগেই থাকে। তবুও ওই কাজের মাঝে মাঝে ওর সাথে একটু খেলাও করি, বকবকও করি, আর কি করা যাবে বলো। মেয়ে আমার ভীষণ ভালো, সত্যি কথা বলতে কি আমাকে তো বিরক্ত করাই না। আর যদি বিরক্ত করাতো তাহলে কিন্তু আমি অত কাজ সারতেই পারতাম না। আর উল্টে আমার যেই পা ব্যথার জন্য আমার কত কাজ করে দিচ্ছে, মানে এখন থেকে ও এতটা ইমোশনাল যে আমি কি বলবো। তো চলো বাদ দাও, আমি ওদিকে বিছানা চাদর আরও ভিজিয়ে দিয়ে রান্নাঘরে ঢুকে এখন উচ্ছে ভাজাটা করে নিলাম। তারপরে এখন করব পটল আর আলু দিয়ে মাছের ঝোল। তবে আজকে পটলটা অন্যরকমভাবে কেটেছি, প্রায় সময় তো ওই গোল গোল করে কেটে কেটে রান্না করি, তাই আজকে একটু লম্বা লম্বা আলু আর পটল কেটে মাছের ঝোলটা করে নিচ্ছি। আর ওদিকে দেখো ভাতটাও আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটাও গড়িয়ে নিলাম। আর বাকি ঝোলটা হয়ে গেলে মেয়েকেও স্নান টান করিয়ে দেবো, তারপরে না হলে বাসন আরও মাজবো। এদিকে বেসিনে অনেক কটাই বাসন জমে গেছে, সকাল থেকে আমি বাসন মাজিনি, সবই জমা করে রেখেছি। ভাবলাম চলো একসঙ্গেই মেজে নেবো। আর তাছাড়া সময়ও পাচ্ছি না যে রান্না করতে করতে আমি বাসনগুলো মাজবো। আজকে আর কিছু রান্না বান্না হবে না, সকালে ঢ্যাঁড়স তরকারি একটুখানি আছে, সেটা বাবাকে দিয়ে দেবো। উচ্ছে ভাজা আর ডাল সেদ্ধ করেছি, আর এই যে মাছের ঝোলটাও হয়ে গেল। আর চাটনি করবো ভেবেছিলাম, বাট এখন ভাবছি চাটনি আর করবো না, কারণ বাবা পাকা আম এনেছে, তো আম কেটে দেবো। না হলে মিষ্টি দইও আছে, যদি দইও খেতে যায় তাহলে দই দিয়েও খেয়ে নেবে। এই বেলার মতো মোটামুটি রান্না বান্না কমপ্লিট, এবারে যা হবে ওই বেলা হবে। চলো গ্যাসটাও মুছে নিলাম, আর বাসন কটা মেজে নিলেও মোটামুটি রান্নাঘর থেকে বেরোতে পারলেই শান্তি। সকাল থেকে জানো তো এক মিনিটের জন্য বসার সুযোগ আমার হয়নি, যতক্ষণ একটুখানি টিফিন যে করেছি ওইটুকু যে বসেছি, তারপরে এক মিনিটের জন্য বসার সময় হচ্ছেই না। আর গরমে এতটা ঘামছি, মানে শরীরটা সত্যি খারাপ লাগছে, মাথা যন্ত্রণা শুরু হচ্ছে আস্তে আস্তে করে। আর ক্যামেরার সামনে যতটুকু কাজ করি শুধু ওইটুকু কাজই করি না, ক্যামেরার পেছনে কিন্তু অনেক কাজই করি, সব কাজ তো আর তুলে ধরা যায় না। তো সকাল থেকে প্রচুর প্রচুর কাজ হয়ে গেছে। মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি, দিয়ে ভাবছিলাম যে একটুখানি বসবো, কিন্তু ওই যে কাজ পড়ে থাকলে না বসে থাকতে সত্যি ইচ্ছে যায় না, মনে হয় যে না কাজ আগে সেরে নিই তারপরে গিয়ে বসি, না হলে ওই কাজ ফেলে রেখে বসে থাকতে আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, সিঁড়ির নিচেরটা না বেশ এলোমেলো হয়ে রয়েছে, তাই জন্য ভাবলাম চলো সিঁড়ির নিচেরটা বরং পরিষ্কার করে গুটিয়ে নিই। আর এই যে জুতো রাখার র্যাকটা দেখতে পাচ্ছ, এটা অনলাইনে অর্ডার করেছিল তোমাদের দাদাভাই, কালকে এসেছে ফ্লিপকার্ট থেকে। দামটাও বেশ ভালো নিয়েছে গো, আঠাশশো কত টাকা একটা নিল। তো যাই হোক, এখন আমাদের কিছু জুতো সব আমরা র্যাকের মধ্যে রেখে দিচ্ছি, মানে যতটুকু সামনে পড়েছিল ততটুকু রাখছি। সব জুতো তো আর এই জুতো রাখার র্যাকে ধরবে না, কারণ আমাদের সকলের জুতো মিনিমাম ষাট সত্তরখানা তো হবে, তো এত জুতো তো এখানে রাখা যাবে না। তো যতটা এখানে রাখা যায় ততটা রাখবো, বাকিটা আবার গ্যারেজ ঘরে একটা বক্সের মধ্যে রাখা রয়েছে জানো। দেখো জুতোগুলো কত সুন্দর করে সাজিয়ে নিলাম, বেশ দেখতে ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, মেয়ে কিন্তু অনেকটাই হেল্প করেছে। আর ওই দিকটা ফাঁকা, ওই দিকটা যা আর জায়ের মানে সব ওদের ফ্যামিলির থাকবে, ওই জন্য ওই দিকটা ফাঁকা রয়েছে, আর এদিকটা আমার ফ্যামিলির থাকবে। সকাল থেকে কতবারই ভেবেছি যে এই কাজটা করব, কিন্তু সময় আর হয়ে ওঠে না। অ্যাট লাস্ট যাই হোক এখন করে উঠতে পারলাম। আর তোমাদের দাদাভাই অফিস যাওয়ার সময় বলেছিল যে আজকে জুতোগুলো সাজিয়ে একটু রেখে দিও, আমি বললাম ওকে। আর জানো তো, এই জুতো রাখার র্যাকটা অনেক দিন থেকে আনবে আনবে বলছে, কিন্তু আনা আর হচ্ছিল না। আসলে আমাদের সকলের এত জুতো এত জুতো এদিক ওদিক ছড়াচ্ছিল, সত্যি একটা আনতেই হতো। তো লাস্ট পর্যন্ত বাধ্য হয়ে আমাদেরকে আনতেই হলো। বেশ ভালো হয়েছে কিন্তু। আর জুতোগুলো এদিক ওদিক ছড়াবে না, একটা জায়গায় গুটিয়ে রাখা যাবে। আর এখানে দেখো সবজি রাখার র্যাকটাও আমি একটুখানি মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এই যে একটা করে প্লাস্টিক দিয়ে দিলাম, এরপরে ওর মধ্যে পেঁয়াজ রেখে দিচ্ছি, আলু রেখে দিচ্ছি, আর কিছু সবজিও রেখে দেবো, কারণ ফ্রিজে সবজি পুরো ভর্তি, ফ্রিজে রাখার জায়গা নেই, তাই জন্য আমাকে এখানে রাখতে হবে। ওই যে বলি না তোমাদেরকে যে শ্বশুর আর ভাসুর মিলে এত সবজি নিয়ে আসে যে আমাদের সত্যি অর্ধেক সবজি নষ্টই হয়, খেতে পারি না, এত সবজি কি খাওয়া যায় বলো? তো এখানে কিছুটা সবজিও রেখে দিলাম, উচ্ছে আরও ফ্রিজে অনেক রয়েছে। ব্যাস এটাও গোটানো হয়ে গেল। এখন নিচেরটা ঝাঁট আরও দিয়ে নিলে হয়ে যাবে। আর দেখো কত সবজি নষ্ট হয়ে গেছে, বিশেষ করে পটলগুলো পেকে গেছে আর উচ্ছেগুলো সব পচে গেছে। এখন এই উচ্ছে তো বেশিরভাগই পোকা, আর তারপরে পচেও যাচ্ছে। যাই হোক সব ফেলে দিলাম। এই কাজটা হয়ে গেলে আমি মেয়েকে খাইয়েও দেবো। এদিকে অনেকটা বেলা হয়ে গেল জানো, কাজ করতে করতে বেলাটাও যে কীভাবে চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর গ্রিলের সামনেটা উঁচু করাতে ময়লা ফেলার ভীষণ অসুবিধা হচ্ছে জানো। আগে কী করতাম, ঝাঁট দিয়ে নিচে ফেলে দিতাম, এখন আর সেটা হচ্ছে না। মেয়েকে খাইয়ে দাইয়ে আমি চলে এসেছিলাম কাচাকাচি করতে। কাচাকাচি আমার হয়ে গেল, এইবারে আমি শোকাতে দিয়ে দেবো। তারপরে আমি যাব স্নানে। স্নান করার পরে আমি খাওয়া দাওয়া করব। এই গরমের সময় কত বাজে স্নান হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই।
নিচে এসে দেখলাম বাবা স্নান হয়ে গেছে, তাই বাবাকে এখন খেতে বেড়ে দিচ্ছি। বাবা যদিও বলেছিল যে না তুই আয় দিলে একসঙ্গে খাবো, আমি বললাম না বাবা আমার তো স্নান করতে একটু দেরি হবে, ততক্ষণে বরং তুমি বসে থাকবে কেন, তুমি খেয়ে নাও। তাই বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে আমি যাব স্নানে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের কোনো অংশ থেকে একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের মতামত। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।